হা করেন, হা করেন, হ্যাঁ। এটা কতদিন ধরে হয়েছে?
মাস দেড়েক হইব।
মাস দেড়েক। প্রথমে কি হয়েছিল?
এই ছোটো একটা গোটার মতন
গোটার মতো, তারপর আস্তে আস্তে বড় হয়ে গেছে।
আস্তে আস্তে।
এটা হা করেন।
রোগীর গালের ভেতর ক্যান্সার হয়ে সেটি ঘাড়ের লিম্ফ নোডগুলোতে ছড়িয়ে গিয়েছিল। এজন্য এখন যে অপারেশনটি হবে সেটি হচ্ছে গালের ভেতর থেকে তার ক্যান্সারটি ফেলে দেওয়া হবে এবং উপরের মাড়ির কিছু অংশ ফেলে দেওয়া হবে। ঘাড়ের নেক ডিসেকশন অপারেশন করা হবে। যে গ্যাপটি তৈরি হলো এই গ্যাপটি বুকের থেকে মাংস নিয়ে এই মাংস দিয়ে পূরণ করা হবে। এটি একটি রিকনস্ট্রাকটিভ সার্জারি। ক্যান্সারের কারণে কোনো ক্ষত তৈরি হলে, ঘাত গ্যাপ তৈরি হলে আমরা সেই গ্যাপগুলো শরীরের বিভিন্ন জায়গা থেকে মাংস বা চামড়া নিয়ে পূরণ করে থাকি। এটি অপারেশনের শেষে রোগীর কন্ডিশন। ফেসবুক রেস্ট্রিকশনের জন্য আসলে অপারেশনের সব ভিডিও দেখানো যায় না। সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ক্যান্সার হলে অবশ্যই সেই বিষয়ের একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন।